ফোঁটা ফোঁটা বৃষ্টি শেষে।
দাদা কি দেখছো এমন করে?
মামনির কোন ফুটো দিয়ে বৃষ্টি হচ্ছে, না মানে ঘরের কোন ফুটো দিয়ে বৃষ্টি হচ্ছে। আজ আমরা কথা বলবো টিকটকের এমন এক মামনিকে নিয়ে যার ট্যালেন্ট সবকিছুকেও হার মানায়। এই মামনির ট্যালেন্ট দেখো, বসে বসে সবকিছু করে ফেলে, TikTok করে।
দাদা কি করে?
তাই আজকে এই মামনিকে নিয়ে খেলা হবে। তাহলে ফ্রেন্ড আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। কি মামনি লাগবে নাকি দেবো? মামনির ভিতরে কি এমন করে হাত ঘষে কেন?
মামনি, ওখানে অত ডলো না।
কেন দাদা তোমার বান্টুটা দাঁড়িয়ে যায় নাকি?
1 সেকেন্ড, আমি আসছি ভিডিওতে।
দাদা আর হবে না, ভুল হয়ে গেছে দাদা, আর হবে না দাদা, ভুল হয়ে গেছে, সরি সরি।
তা মামনি তোমার গরম লেগেছে? মামনির গরম লেগেছে, তাই মামনি মাথাকে জেনারেটর বানিয়ে ফেলেছে। তা মামনির ওখানে এতই গরম লেগেছে মাথাকেই জেনারেটর বানিয়ে দিতে হলো। বাপের জীবনে অনেক জেনারেটর মেশিন দেখেছি, কিন্তু এমন মাথা মোটা জেনারেটর মেশিন এই প্রথম দেখলাম। আরে মামনিকে কখন কুকুরে কামড় দিল?
দাদা তুমি কি করে জানলে?
দেখ জগেশ, কুকুর যেমন জিভা বের করে থাকে, এই মামনিটাও সেমন জিভা বের করে আসে। তাহলে কুকুরের সাথে এই মামনিটার কোনো তফাৎ হয় না। তাই আমি বললাম এই মামনিকে মনে হয় কুকুরে কামড় দিয়েছে। কত কষ্ট আমাদের মামনি। মামনি এত কষ্ট তোমাকে কে দিয়েছে আমাকে বলো, আমি তার ওটা ধরে নিয়ে চলে আসবো, না মানে হাত ধরে নিয়ে চলে আসবো। তারপরে তোমরা যত খুশি করো, না মানে ভিডিও।
সুহানি রাতি তুই মধু ঝরেই দে।
কি নাগিন রে এটা? নাগিন আমাকে সবল মারবে না তো? তাহলে কিভাবে করব?
আমার বংশ বিস্তার।
এই মামনি তো খুব করতে পারে।
দাদা কি করতে পারে?
আরে জগেশ ব্যায়াম করতে পারে, ব্যায়াম। থাক মামনি বেশি দুলিও না, তাহলে ওখান থেকে খুলে পড়ে যাবে। মামনি ওখানেও তো জোরে জোরে মেরো না, তাহলে ভেঙে যাবে।
দাদা কি ভেঙে যাবে?
আরে জগেশ হাত ভেঙে যাবে, হাত। যারে জগেশ মামনি অজ্ঞান হয়ে গেছে করতে করতে, ব্যায়াম করতে করতে রে।
দাদা কি করতে করতে?
কিরে, পড়া হয়েছে?
হয়েছে ম্যাডাম।
আচ্ছা বলতো, ভারতের কোন মহিলা ফার্স্ট সাত সমুদ্র পার করেছিল?
ম্যাডাম দিব্যা ভারতী।
কি করে?
থাক, অত নাচা লাগবে না, শুধু তো একটা প্রশ্নের উত্তরে দিয়েছে। আর এই কাকিমার কি কোনো বুদ্ধি নেই? এই বাচ্চারা TikTok করছে বলে এই কাকিমাও TikTok করতে চলে এসেছে। কাকিমা তোমার বাচ্চাকে খেতে দাও, তোমার বাচ্চাগুলো মনে হয় না খেয়ে এখনো বাড়িতে বসে আছে তোমার জন্য। হে ভগবান, মানবতা আজ কোথা?
তোমার পাছায়।
কি কাকা গামছা পরে TikTok করতে এসেছে?
ভালোবাসা ছিল মনে একা, তুমি সাথী হয়ে দিলে দেখা, প্রেমের ছোঁয়াতে মন হারালো। বধুয়া বধুয়া বধুয়া।
এত ঢং আসে কোথা থেকে? ফ্যাক্টরি থেকে শুধু কি ঢংই তৈরি হয়? কি গন্ধ, কতদিন ধরে পটি করে নেই মামুনি। তাহলে এটাও নাকি বলে ট্যালেন্ট। বা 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 বা। ফ্রেন্ড, ভিডিও ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার ইউটিউব চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি ক্লিক করে রাখো, তাহলে আমার এর পরবর্তী ভিডিও তোমাদের কাছে সবার প্রথমে চলে যাবে। তাহলে ফ্রেন্ড, এই আজকের ভিডিওটা এত পর্যন্তই, বাই।